মনের সুখী আসল সুখ আপনার মন আপনার হৃদয়টা আপনার হার্ট আপনার সোল এইটা মানে পিস অফ মাইন্ড আছে কিনা এটা আপনি খেয়াল করবেন বাহ্যিক অনেক জিনিস আপনার মানে চোখ ধাঁধানো মনে হতে পারে ওইটা কিন্তু আসলে সুখ না সুখ আসলে কোথায় হৃদয়ের সুখটা মনের সুখটাই আসল সুখ আপনি দেখবেন যে অনেক অনেক সম্পদশালী অনেক টাকার মালিক অনেক নেম ফেম কিন্তু ফ্যামিলিতে সুখ নেই ঘরের ভেতরে তার অশান্তি এরকম আছে না অনেক আসলে কি সে সুখী টাকা পয়সা তো শেষ নাই মিলিয়নিয়ার বিলিয়নিয়ার মাল্টি বিলিয়নিয়ার বিশাল বিজনেস ম্যাগনেট কিন্তু ঘরে স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নাই ছেলে মেয়ে কথা শোনা নাই তো অহরহ এখনকার সময় আসলে কি সে হ্যাপি কি বলেন চিত্তে শান্তি নাই মনে সুখ নাই মনের সুখ আসলে সুখ অনেক টাকার মালিক ঘরে আট দশটা কাজের লোক কয়েকটা বাবু কিন্তু কে হজম করতে পারে না আছে এরকম প্রবলেম অনেকের বলেন তো যার ডাইজেস্টের সমস্যা ডাইজেস্ট হয় না তার কত কষ্ট আমাদের কখনো যখন এরকম হয় ডাইজেস্ট হচ্ছে না একটু কে বলে ফুড পয়জনিং বা বদ এরকম কিছু হলে কি অশান্তি লাগে এটা তার জীবনটা কেমন যাচ্ছে বলেন আপনার যে মনের শান্তি আছে যে দুই টাকা দিয়ে নাসি আইন খেয়ে ফেলতে পারতেছেন যেখানে মনে চাই বসে ফেলতে পারতেছেন শুইতে পারতেছেন থাকতে পারতে কত সিম্পল লাইফ কত সুখ এরপরেও আমরা যদি সুখ খুঁজে না পাই আপনি একটু ওদের দিকে তাকান কিছুই হজম হয় না তাদের কি অবস্থা

বিজনেসে যাবেন ব্যবসা যাবেন দিনকে দিন জটিলতার মধ্যে আপনি আসবেন এখন যে কত হ্যাপি লাইফ লিড করতেছেন আপনি কল্পনা করতে পারবেন না জন্য সকল পূজা হতে হবে তো তাই বলে কি এখন টাকা পয়সা সম্পদ এগুলোর দরকার নাই বাড়ি ঘর বাবুরচি এগুলোর দরকার নাই যেগুলো বলতেছিলাম না দরকার আছে আমি বুঝাতে চাচ্ছি যে ওগুলোই আসল সুখের সন্ধান দেয় না আসল সুখ কিসের সুখ মনের সুখ সবাই বলেন আসল সুখ মনের সুখ পার্থিব জীবনের এই ব্যাপারগুলো যে লাগে এটাও ইসলাম বলে যেমন রসুল সাহেব একটা চমৎকার হাদিস সহি হাদিস এটা আমি একটু করে শেয়ার করি রসুল সাহেব ইসলাম বলেছেন যে আর বা চারটা হচ্ছে মানে সুখী হওয়ার মাধ্যম বা সৌভাগ্যশীল হওয়ার মাধ্যম যার চারটা আছে সে সাইদ আর যার চারটা নাই সে সাকি সাহিদ মানে হ্যাঁ কি সুখী বা সৌভাগ্যশীল আর সাকি মানে দুঃখী বা দুর্ভাগা তো সুখী কারা বা সৌভাগ্যশীল কারা রাসুসা ইসলাম পার্থিব জিনের যে লাগে এটা ইসলাম ডিনাই করে না তার প্রমাণ রসুল বলছেন যে আর বা আমিনা সাদা চারটা জিনিস মানুষের সুখ নিশ্চিত করে সুখ এনে দেয় পার্থিব জগতে দুনিয়া বিহাইসি আছে আর এক হচ্ছে আতু সলেহা নেককার স্ত্রী এটা কিন্তু আপনার জীবনকে সুখময় করার একটা বড় মাধ্যম দুই নম্বর হচ্ছে আলমাস কানু লুয়া আছে প্রশস্ত বাসভবন কি বলেন খুব যদি চিপা চাপা হয় এটা তো ওখানে চলাফেরা করে মজা হবে না স্বাভাবিক কিন্তু যদি একটা চমৎকার বাসভবন হয় অনেক স্পেশাস এটা আসলে সুখ স্বাচ্ছন্দের একটা ব্যাপার মানে দুনিয়া দিক থেকে তিন নাম্বার হচ্ছে বল যার উসলে ভালো প্রতিবেশী গুড নেইবার কি বলেন আরবিতে কি বলে উতলুবুল যাও তবলা দা বাড়ি কেনার আগে আগে প্রতিবেশী দেখে নাও আরবি ভাষা একটা প্রবাদ আর চার নাম্বার হচ্ছে বল মার্কাবুল হানি মানে হচ্ছে লিটারালি হচ্ছে সুইট রাইডিং ভালো একটা আরোহণ এটা বর্তমানে গাড়ি হতে পারে একটা সুন্দর চমৎকার গাড়ি ভালো ব্র্যান্ডের গাড়ি মার্সিডিস করছে আপনার এটা নেগেটিভ নেওয়ার সুযোগ নেই হ্যাঁ এটা দুনিয়াভিদিক থেকে তো অবশ্যই একটা সুখের মাধ্যম মার্সিডিস ব্র্যান্ড হতে পারে অথবা রাসুলসাহ ইসলামের সময় ছিল যে কোনো আরোহণ ভালো ঘোড়া তেজস্বী ঘোড়া উট হ্যাঁ এগুলো তাহলে এই চারটা হচ্ছে আর বা আমিনা এই চারটা জিনিস পার্থিব জগতে সুখ এনে দেয় মানুষের সৌভাগ্যশীল বানায় তার মানে ইসলাম এটা নিষেধ করে নেয় কিন্তু দ্য পয়েন্ট ইজ হেয়ার রাসুল শাহ ইসলামের জীবনে কয়টা ছিল বলেন এই চারটার মধ্যে থেকে রাসুল শাহ ইসলামের জীবনে আসলে কয়টা ছিল শুধু এক নম্বরটাই ছিল যদি আপনি মানে একেবারে সঠিকভাবে চিন্তা করে দেখেন এই চারটা জিনিস থাকলে যে জীবনটা খুব স্মুথ হয় রাসুল ইসলাম বলছেন কথা ঠিক কিন্তু ওনার কয়টা ছিল একটাই ভালো মতো ছিল সেটা কি নেক্টার স্ত্রী গুলমার আতুলসাল এটা ছিল দুই নম্বরে আসেন আলমাস কানুল ওয়াসে তো মোটেও ছিল না রাসুল ইসলামের ঘরের সাইজ জানেন তো না এখন মকামুদিনায় গেলে বিভিন্ন মারে হয় ওখানে দেখা যায় যে কত মিটার বাই কত মিটার খুবই ছোট একটা রুম আমরা যেন আসর ঘরের সাইজটা যদি বলি খুবই ছোট এই অল্প কিছু জিনিস রাখতে পারে একটা জাজিম রাখতে পারে কয়েকটা জিনিস ঝুলায় রাখতে পারে আর দুজন থাকতে পারে কোনো রকম এটা ছিল ওনার বাসভবন এটা কি আল মাসকানুল ওয়াসে আফিসে পান নাই আমি এটা তারপর একটা আসেন বল যার উসলে ভালো প্রতিবেশী পাইছেন কাছাকাছি ধরলে পাইছেন পাশে ফাতেমার ঘর দিকে স্ত্রীদের ঘর কিন্তু আপনি যদি বিগার সেন্সে চিন্তা করেন কারা থাকতো আশেপাশে এদিকে তো না আবুল আহাব তো মক্কার কথা লেখছে মদিনার কথাই যদি আমরা বলি আপনার কারা থাকতো মুনাফিকদের একটা দল তো থাকতোই আর তিনদিকে দিকে জিউস ইহুদিরা বনু খাইনুকা বনু নাদির বনু কোরআদা এরা কি করছে রাসুল ইসলামের সাথে মানে ট্রেচারির যত ধরন হতে পারে বিচ্ছে করার যত ওয়ে হতে পারে সবগুলো করেছে একটা রাত শান্তিতে ঘুমাইতে পারে না এদের কারণে এটা কবে পর্যন্ত পঞ্চম হিজির রাগ পর্যন্ত ঘুমাতে পারে নাই বনু ওই কোরাইজাকে যখন ইয়ে করলেন এক্সাইল করলেন তারপর থেকে অনেকটা এই জিউসদের ঝামেলা থেকে উনি মুক্ত হয়েছেন তাহলে চিন্তা করেন এটাও ছিল না এরপর চার নম্বরে যদি আসেন আল মার্কাবাল হানি ভালো যানবাহন বা ঘোড়া এগুলো ছিল এভারেজ দেখতে পারেন যেগুলো ছিল কসোয়া আদবা যা ছিল এগুলো অ্যাভারেজ টাইপের তার মানে রাসুল কিন্তু এগুলো ছিল না এটা প্রমাণ করে যে এগুলো হলে জীবন স্মুথ হয় সুন্দর হয় বাট এগুলোই সুখ শান্তি দেওয়ার আসল টুলস না আসল সুখ বলেন না একটু সবাই আসল সুখ মনের সুখ এটা খেয়াল রাখতে হবে এটা আমি কোথ থেকে নিছি এটা হাদিস থেকে নিছি এই যে রাসুল ইসলাম বলছে যে লাইসাল গিনা আন কাসরাতিল আরাব অনেক সম্পদ থাকলে এটাই অন্তরের মজা শান্তি প্রাচুর্যতা না ওয়ালাকিনাল গিনা গিনান নাফস মূল সুখ হচ্ছে অন্তরের সুখ মূল ধনাঢ্যতা হচ্ছে অন্তরের ধনাঢ্যতা আপনার অন্তর হ্যাপি তো সব হ্যাপি আপনি না খেয়ে সামান্য খেয়ে আপনি ছোট্ট ঘরের ভিতরে আপনি সুখ আর সুখ এরকম ফ্যামিলি আছে না আপনারা কি মনে করেন যে রিক্সাওয়ালার যে বস্তির ভিতর কুড়ে ঘরে কোনো সুখ নাই

সে অস্থির হবে দারিদ্রতা হবে তার নিত্য সঙ্গী এবং এই পার্থিব স্বার্থ সে ততটুকুই পাবে যতটুকু তার তাকদিরে লেখা আছে এর বেশি পাবে অস্থির যদি হন আপনি প্যারেশান হন তত প্যারেশান হন আপনার তাকদিরে যা লেখা তার চেয়ে এক ইঞ্চিও বেশি পাওয়া যাবে নাকি জানো আর যার উদ্দেশ্য হবে আখেরার আল্লাহ তার সবকিছু স্মোধ করে দেবেন তার অন্তরকে আল্লাহ তালা ঐশ্বর্য মন্ডিত করে দেবেন এই যেটা বলতেছিলাম যে ফাইনাল গেনা গেনার নাফস অন্তরের সুখ হৃদয় সুখী আসল সুখ অন্তরের সুখী আসল সুখ এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে তার চিন্তা হচ্ছে আখিরাত নিয়ে দুনিয়া আপনাতে এসে ধরা দিবে এই জন্য হৃদয়ের সুখটা এটা যে আসল সুখ এটা যেন আমরা ফিল করি এটা শিল করা ট্রাই করতে হবে আপনি এটা না করে অন্যদিকে যদি বেশি ছুটেন তার অস্থিরতা কমবে না এটা আপনাকে দুঃখী বানাবে অসুখী বানাবে অস্থির বানাবে আপনার সুখ কেড়ে নিবে জীবন থেকে